এই খাবারটা আপনার মাছের গ্রোথের জন্য 100% খুবই ভালো রেজাল্ট নিয়ে আসবে। এটা অয়েল কোটেড হয়, আপনার মাছ খুব ভালো খাবে, মাছের গ্রোথ খুব চমৎকার আসবে, মাছ দ্রুত বড় হবে। এটা 4 মিলি খাবার, সম্পূর্ণ অয়েল কোটেড। দেখেন কি সুন্দর খাবার, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এই খাবারটি আপনার মাছের দ্রুত গ্রোথ নিয়ে আসবে। এটা আপনি মাছ একদম হারভেস্টের আগ মুহূর্ত পর্যন্ত এই খাবারটা খাওয়াতে পারবেন। আমাদের মাইশা ন্যাচারাল ফিশ ফিড সকল খাবার আছে, ম্যাশ ফরম্যাটের খাবার আছে, আপনার মাছের সুজি দানা ফরম্যাটের খাবার রয়েছে, এছাড়াও 2 মিলি, 3 মিলি, 4 মিলি খাবার। এছাড়াও মাইশা ন্যাচারাল ফিশ ফিড আপনি পাবেন ভাসমান, ডুবন্ত সকল প্রকার খাবার। আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য চাষী, আপনার মাছ চাষে কোন সময় মাছকে কোন খাবারটা দিবেন এটা নিয়ে অনেক চাষিরা চিন্তিত, সঠিক পরামর্শ এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন না। আপনার মাছের সাইজ অনুযায়ী কখন কোন খাবারটা লাগবে আপনি বুঝতে পারছেন না। সেক্ষেত্রে আপনাদের জন্য Tm Agro and fisheries থেকে আমি Israt Jahan আপনাদেরকে জানাবো আপনার কোন মাছকে কোন খাবারটা কোন সময় দিতে হবে। বর্তমান মাছ চাষে যে কস্টিং, এই ক্ষেত্রে বাকিতে ফিড খাইয়ে মাছ চাষে বড় একটা লসের প্রভাব পড়ে। Tm Agro and fisheries আপনাদের সুবিধার্থে স্বল্প খরচে আপনার মাছ চাষের যাতে সুবিধা করতে পারেন সেই হিসেবে খাবার নিয়ে আসছে। আমার সামনে দেখতে পাচ্ছেন কয়েকটা খাবার রয়েছে এখানে। মাইশা ন্যাচারাল ফিশ ফিড, এটা কার্প, পাঙ্গাস, তেলাপিয়া সহ সকল মাছের স্পেশাল খাবার। মাইশা ন্যাচারাল ফিশ ফিড আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা আপনার সকল মাছের জন্য খুবই ভালো, গ্রোথের জন্য এই খাবারটা ব্যবহার করতে পারবেন, আপনার মাছ চাষে লাভবান হবেন। একটু আসেন দেখাই আপনাকে। আপনার মাছ ছোট মাছ যে মাছগুলো আছে, ধরেন 100-150 টাকা কেজি হবে, তো সেই মাছের জন্য আপনারা সঠিক খাবার নির্ধারণ করতে পারেন না যে কোন খাবারটা আপনারা দিবেন। তো আমার কাছে দেখতে পাচ্ছেন আমি যে খাবারটা দেখাচ্ছি এটা হলো 2 মিলি, এইটা ভাসমান সম্পূর্ণ অয়েল কোটেড খাবার। আপনার মাছ যখন 100 থেকে 150 টাকা কেজিতে চলে আসবে বা 100 লাইনের মাছ আসবে, তার কিছুটা নিচ হতে পারে, তো সেই মাছগুলাকে আপনি কন্টিনিউ এই খাবারটা দিবেন। 2 মিলি খাবার, এটা সম্পূর্ণ অয়েল কোটেড, আপনার মাছের গ্রোথের জন্য খুবই ভালো কাজ করবে। আমাদের 2 মিলি খাবারের প্রাইসটাও খুবই সীমিত। Tm Agro and fisheries তৈরি করেছে মাইশা ন্যাচারাল ফিশ ফিড, মাছের গ্রোথের জন্য খুবই চমৎকার কাজ করে। এটা কন্টিনিউ আপনি 1.5 থেকে 2 মাস খাওয়ালে আপনার মাছ প্রায় 30 থেকে 40টায় চলে আসবে। তো 30 থেকে 40টা কেজিতে চলে আসার পরে আপনি এর পরবর্তীতে গ্রোয়ার সাইজের খাবারটা দিতে পারবেন। আমাদের কাছে গ্রোয়ার খাবারটাও আছে, এই যে দেখেন সম্পূর্ণ অয়েল কোটেড খাবার। আমাদের খাবারগুলা কি সুন্দর, খুবই চমৎকার। এটার স্মেল, মাছ এটার স্মেলে আকর্ষিত হয়ে মাছ খাবারটা খুবই ভালো খাবে। এটা গ্রোয়ার 3 মিলি খাবার। এটা আপনার মাছ যখন 30 থেকে 40টা কেজিতে আসবে তখন থেকে এই খাবারটা স্টার্ট করতে পারবেন। সকল মাছের জন্য প্রযোজ্য, কার্প, পাঙ্গাস, তেলাপিয়া থেকে শুরু করে পাবদা, ট্যাংরা, গুলশা সকল মাছের জন্য খুবই চমৎকার এই খাবারটা। মাছের গ্রোথ খুবই ভালো নিয়ে আসে। আপনার মাছ যখন গ্রোয়ার খাবারটা শেষ করে 8টা 10টায় কেজিতে চলে আসবে বা 3টা 4টায় কেজিতে আসবে, তখন থেকে আপনি ফিনিশার খাবারটা ব্যবহার করতে পারবেন। আমার কাছে নিশাটের খাবারটাও আছে, এটা 4 মিলি, সম্পূর্ণ অয়েল কোটেড। দেখেন কি সুন্দর খাবার, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এই খাবারটা আপনার মাছের গ্রোথের জন্য 100% খুবই ভালো রেজাল্ট নিয়ে আসবে। এটা অয়েল কোটেড হয়, আপনার মাছ খুব ভালো খাবে, মাছের গ্রোথ খুব চমৎকার আসবে, মাছ দ্রুত বড় হবে। এটা 4 মিলি খাবার। এই খাবারটি আপনার মাছের দ্রুত গ্রোথ নিয়ে আসবে। এটা আপনি মাছ একদম হারভেস্টের আগ মুহূর্ত পর্যন্ত এই খাবারটা খাওয়াতে পারবেন। আমাদের মাইশা ন্যাচারাল ফিশ ফিড সকল খাবার আছে, ম্যাশ ফরম্যাটের খাবার আছে, আপনার মাছের সুজি দানা ফরম্যাটের খাবার রয়েছে। এছাড়াও 2 মিলি, 3 মিলি, 4 মিলি খাবার আপনার মাছের দ্রুত গ্রোথের জন্য আছে। এছাড়াও মাইশা ন্যাচারাল ফিশ ফিড আপনি পাবেন ভাসমান, ডুবন্ত সকল প্রকার খাবার। খাবার সম্পর্কে বিস্তারিত জানতে অথবা অর্ডার করতে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।